কেন চকলেট বিক্রি করো?
আমরা ওই আমার আব্বারে ডাক্তার রাখবো সেই জন্য।
দাঁড়া, দাঁড়া। ঢাকার মূল শহর যে সায়েন্স ল্যাব এলাকায় আমরা দুইজন শিশুকে পেয়েছি, যাদের আসলে বলতে গেলেই বলতে পারি যে দুধের শিশু তারা। তারা চকলেট বিক্রি করে নিজের রোজগার করছে এখন থেকেই। তোমার নাম কি?
জাবের।
হ্যাঁ?
জাবের বিন মুসা।
জাবেদ বিন মুসা, কেন চকলেট বিক্রি করো?
আমরা ওই আমার আব্বারে ডাক্তার রাখবো সেই জন্য।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
আমার আব্বা অসুস্থ।
তোমার আব্বা অসুস্থ? তোমার বাড়ি কোথায়?
বৌদ্ধ মন্দির।
কোথায়?
বৌদ্ধ মন্দির।
বৌদ্ধ মন্দির। তুমি কেন চকলেট বিক্রি করো? তোমরা কি দুইজনে ভাই? হ্যাঁ?
না, পাঁচ ভাই।
পাঁচ ভাই। তো বড় কে সবচেয়ে?
আমি।
তুমি বড় না ও বড়?
ও বড়। আমাকে সবাই দিত আরো বড়।
আচ্ছা, তোমরা এই চকলেট বিক্রি করে কয় টাকা ইনকাম করো বলতে পারো?
500।
500 টাকা সারাদিন?
টাকা।
হ্যাঁ? 500 টাকা। আর চকলেট কই? আর চকলেট কই?
আমি সব চকলেট বিক্রি করে ফেলেছি।
সব চকলেট বিক্রি করে ফেলছো? আচ্ছা, তা দাও, আমি টাকা দিচ্ছি, দাঁড়াও। খালি 10 টাকা নিবা?
হ্যাঁ।
আর বেশি টাকা দিলে নিবা না?
আমি হলো 500 টাকা নিব।
শোনো, আমি চকলেট নিব না, এমনি টাকা দেই।
আমার 500 টাকা নিব। তোমার চকলেট নিতেই হবে।
না, চকলেট তো আমি নিব না, এমনি টাকা দেই।
না, তুমি চকলেট নিবা। ওই চকলেট নিলে ওই টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের বিনয়ী আচরণ সত্যি মনোমুগ্ধকর, কারণ তাদের কথা হচ্ছে তারা বিনামূল্যে ভিক্ষা করবে না, মানে তাদের কথা অনুযায়ী। কারণ এ বারবার বলতেছে মুসা যে টাকা নিবে কিন্তু চকলেটের বিনিময়, মানে চকলেট দিতে হবে, না হলে সে টাকা নিবে না। আপনারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন। আমি Sobar Prottasha সায়েন্স ল্যাব এলাকা থেকে, ঢাকা থেকে আমি দেখাচ্ছিলাম দুইজন খুব ছোট দুধের শিশু কিভাবে নিজের রোজগার করছে এবং ভিক্ষা নয়, তারা চকলেট বিক্রি করে তার বাপের চিকিৎসার জন্য। তারা পাঁচ ভাই, তাদের মুখে শুনেছি, তারা অনেক মাসুম। আপনারা যে যেখানে এরকম ছোট শিশুরা দেখবেন, সাহায্যের হাত এগিয়ে দিন। আর দোয়া রাখি, আপনারাও দোয়া করেন এরা সামনে উজ্জ্বল ভবিষ্যৎ হোক।